আজকে রাশেদ ইঞ্জিনিয়ারিংতে যে ভিডিওটা দেখাচ্ছি, 6 ব্লেড মেশিন ব্লেড ধার দিতে হবে কিভাবে, এগুলো আপনাদের আজকে শিক্ষামূলক আমরা ভিডিও নিয়ে এসেছি। আমাদের কাছে যারা ইউটিউব ফেসবুকে আপনারা ফোন দিয়ে বলেন ভাই আপনারা ব্লেড কিভাবে সেট করেন, সেই হিসেবে আমরা আজকে আপনাদের ব্লেড সেট করা আপনাদের দেখাচ্ছি। আপনারা খুব মনোযোগ দিয়ে এই ব্লেড সেট করাগুলো দেখবেন, কারণ এই ব্লেড সেট না করতে পারলে আপনার মেশিনের বিচলি ও খড় কিছুই কাটতে পারবেন না। আপনারা অনেকে মেশিন নিয়ে আপনারা চিন্তার ভিতরে থাকেন, ভাই ব্লেড অ্যাডজাস্টিং কিভাবে করব, আমরা তো বুঝতে পারছি না। তারা অবশ্যই ভিডিও জুড়ে আপনারা থাকবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন যাতে ভালো ভালো ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়, সেই কারণে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই 6 ব্লেড খোলা মেশিন গরু মার্কা 2.5 2.5 স্যাসিজের এই মেশিনটা আমরা ব্লেড সেট করতেছি, 6টা ব্লেড। যারা 6 ব্লেড সেট করতে পারেন না তারা ভালো করে ভিডিওটা দেখে আপনারা 6 ব্লেড সেট করতে পারেন। প্রথমে আগে এই 6টা ব্লেড নিচের নাটগুলো আপনারা লাগাতে হবে। লাগানোর পরে প্রত্যেকটা নাট লাগানোর পরে একটু ফাঁক করে রাখবেন যাতে একটার পরে একটা ব্লেড সেট করা যায়। তারপরে আপনার হলো একটার পরে একটা ঘোরানোর পরে আবার আরেকটা সেন্টার করে আবার হলো ব্লেড পরাবেন। পরানোর পরে ব্লেডগুলো খুব একটু সাবধানভাবে সেট করবেন, কারণ অতিরিক্ত আমরা ধার এই ব্লেডগুলোই যাতে হাতে না লাগে সেই দিক চিন্তা করে আপনারা ব্লেডগুলো সেট করার চিন্তা করবেন। আরও 6 ব্লেড 4 ব্লেড মেশিন আপনারা এইভাবেই কিন্তু সেট করতে পারবেন। দেখেছেন আমরা বল্টু পরানোর পরে হালকা বল্টু নাটগুলো টাইট দিচ্ছি যাতে বেশি টাইট না হয়ে যায়। এবারে আমরা কমপ্লিটের পরে আমরা মুখের সাথে অ্যাকুরেটভাবে মিলিয়ে দিচ্ছি কাইসির মতন, একেবারে 6টা বেলেটই আপনার মুখির সাথে ঘষা লাগবে কাইসির মতন। ওই গ্যাপটা দেখতে পাচ্ছেন, গ্যাপটা দিয়ে আপনার ক্লিয়ারভাবে আপনার দেখাচ্ছি যাতে 6টা ব্লেড কাইসির মতন মিশে থাকে, তাহলে আপনার বিচলি কিন্তু একেবারে ভুসি সাইজের হবে। আমাদের এই ভিডিও।